আজকের ভিডিওতে আমরা জানব কাঁচা মরিচের অজানা কিছু উপকারিতা সম্পর্কে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবও করেননি এবং আমাদের ফেসবুক পেজ ফলো করেননি তারা এক্ষুনি করে ফেলুন। কাঁচা মরিচ প্রায়শই খাবারে মশলা এবং গন্ধ যোগ করতে ব্যবহৃত হয়। শুধুমাত্র একটি রন্ধন সম্পর্কীয় আনন্দ নয়, তারা স্বাস্থ্য সুবিধার আধিক্য গর্বিত, প্রাণবন্ত রং এবং সাহসী গন্ধে বিস্ফোরিত। এই মরিচগুলি পুষ্টিতে ভরপুর, যা সামগ্রিক সুস্থতার প্রসার করতে পারে। অনেক রান্নাঘরের একটি প্রধান জিনিস, আপনার খাবারে কাঁচা মরিচের অন্তর্ভুক্তি স্বাস্থ্য এবং জীবনীশক্তি বাড়াতে প্রাকৃতিক প্রতিকার হিসাবে কাজ করতে পারে। কাঁচা মরিচের অন্যতম প্রধান উপকারিতা হল তাদের উচ্চ ভিটামিন সি কন্টেন্ট। এই অপরিহার্য পুষ্টি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ইমিউন সিস্টেমকে সমর্থন করে, অসুস্থতা এবং সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। উপরন্তু, ভিটামিন সি কোলাজেন সংশ্লেষণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা স্বাস্থ্যকর ত্বক, জয়েন্টগুলি এবং রক্তনালীগুলি ভালো রাখার জন্য গুরুত্বপূর্ণ। নিয়মিত কাঁচা মরিচ খাওয়া আপনার খাবারে একটি ভালো স্বাদ যোগ করার সাথে সাথে আপনার প্রতিদিনের ভিটামিন সি এর প্রয়োজনীয়তা পূরণ করতে পারে। কাঁচা মরিচ তাদের বিপাক বর্ধক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। ক্যাপসাইসিন নামক যৌগের কারণে এই প্রাকৃতিক যৌগটি শরীরে উষ্ণতা বৃদ্ধি করে, ক্যালোরি পোড়া বাড়ায় এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। আপনার খাদ্যের মধ্যে কাঁচা মরিচ অন্তর্ভুক্ত করে আপনি স্বাদযুক্ত খাবার উপভোগ করার সময় একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখার সহজ উপায় পেতে পারেন। তাছাড়া ক্যাপসাইসিন উন্নত হজমের সাথে সম্পর্কিত, হজম এনজাইমগুলির নিঃসরণকে উন্নত করে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। কাঁচা মরিচের আরেকটি উল্লেখযোগ্য সুবিধা হল ল কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতি করা। গবেষণা পরামর্শ দেয় যে ক্যাপসাইসিন কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে, যার ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। তাছাড়া এই মরিচ রক্ত সঞ্চালন বাড়াতে পারে, শরীরের বিভিন্ন অংশে প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করতে পারে। হার্ট স্বাস্থ্যকর ডায়েটের অংশ হিসাবে কাঁচা মরিচ সর্বোত্তম হার্ট ফাংশন এবং সামগ্রিক কার্ডিওভাস্কুলার সুস্থতা বজায় রাখতে অবদান রাখতে পারে। সবশেষে, কাঁচা মরিচের থেরাপিউটিক বৈশিষ্ট্য ব্যথা উপশমের জন্য প্রসারিত। ক্যাপসাইসিন সাধারণত এর বেদনানাশক প্রভাবগুলির জন্য টপিক্যাল মলমগুলিতে ব্যবহৃত হয়, যা আর্থ্রাইটিস এবং পেশি ব্যথার মতো অবস্থা থেকে মুক্তি দেয়। আপনার খাদ্যতালিকায় কাঁচা মরিচ অন্তর্ভুক্ত করা শুধুমাত্র আপনার খাবারের স্বাদের উন্নতি করে না, বরং ব্যথা উপশমকারী সুবিধাও দিতে পারে। আপনার রন্ধন সম্পর্কীয় অভিযানের অংশ হিসাবে কাঁচা মরিচ গ্রহণ করা পুষ্টির স্বাস্থ্যকে উন্নীত করতে পারে এবং আপনার খাবারকে নতুন উচ্চতায় উন্নীত করতে পারে। পরিশেষে বলা যায়, কাঁচা মরিচ শুধুমাত্র একটি মশলাদার উপাদানের চেয়ে বেশি, এটি স্বাস্থ্য সুবিধার ভাণ্ডার। অনাক্রম্যতা এবং বিপাক বাড়ানো থেকে শুরু করে হার্টের স্বাস্থ্যের উন্নতি এবং ব্যথা উপশম প্রদান, এই প্রাণবন্ত মরিচগুলি আপনার ডায়েটে একটি বিশিষ্ট স্থানের দাবিদার। সবুজ মরিচের তাপ এবং স্বাদ গ্রহণ করুন এবং তাদেরকে আপনার টেবিলে নিয়ে এসে অগণিত স্বাস্থ্য সুবিধার স্বাদ নিন।